নির্বাচন ঘিরে বিস্তৃত নিরাপত্তা পরিকল্পনা, লক্ষ্য শান্তিপূর্ণ ভোট গ্রহণ নিশ্চিত করা: আইজিপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পুলিশের ১,৮৭,৬০৩ জন সদস্য দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন বাহিনীটির মহাপরিদর্শক বাহারুল আলম। তিনি বলেছেন, নির্বাচনকে ঘিরে একটি বিস্তৃত নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। লক্ষ্য একটাই, শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ নিশ্চিত করা। আজ মঙ্গলবার ঢাকা মহানগর পুলিশের Central Command and Control Centre ভবনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাহারুল আলম একথা বলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে জানাতে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। আইজিপি বলেন, আমরা নির্বাচনকে ঘিরে একটি বিস্তৃত নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছি। এই পরিকল্পনা প্রণয়নের ক্ষেত্রে আমাদের পূর্ববর্তী অভিজ্ঞতা, বিভিন্ন অংশীজনের পরামর্শ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা সবকিছুই বিবেচনায় নেওয়া হয়েছে।